মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
berhampore এসে সেবাব্রত ঘুরে দেখলেন মৎস্যমন্ত্রী Biplab Roy Chowdhury. পাশাপাশি সারগাছিতে হওয়া কৃষি মেলাতেও অংশ নেন মন্ত্রী।
সারগাছিতে কৃষি মেলায় যোগ দিতে এসে বহরমপুরের সেবাব্রততে বিভিন্ন হস্তশিল্পের বিভিন্ন কাজ পরিদর্শন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী Biplab Roy Chowdhury. রবিবার সকালে সারগাছি মিশনে আসেন মৎস্যমন্ত্রী Biplab Roy Chowdhury. সেখান থেকে সকালে সেবাব্রততে হস্তশিল্পের বিভিন্ন কাজ ঘুরে দেখেন রাজ্যের মন্ত্রী।
সারগাছিতে এলাম রামকৃষ্ণ মিশনে। মহারাজ অনেক উন্নয়নমূলক কাজ করছেন এবং প্রকৃতপক্ষে বিবেকানন্দের আদর্শকে বাস্তবায়িত করবার জন্য ক্রমাগত চেষ্টা করছেন। এটা একটা অসাধারণ কাজ।
সারগাছি মিশনের অন্যতম একটি প্রতিষ্ঠান এই সেবাব্রত। সেখানে মহিলাদের বিভিন্ন হস্তশিল্প কাজ শেখানো হয়। সেখানে কাজ করেন মহিলারা। এদিন সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ স্বামী বিশ্বময়ানন্দ মহাশয় উপস্থিত ছিলেন।
ওর দৃষ্টিভঙ্গি দিয়ে উনি এখন মন্ত্রী হয়ে ওর যে ডাইমেনশনটা জগৎ সম্বন্ধে হয়েছে সেটার কিছু কিছু প্রতিচ্ছবি দিয়ে আমাদের যে সাধনের চেষ্টা, জনকল্যাণের যে সাধনের চেষ্টা, সেটা কতটা এনরিচড হতে পারে, ওর ছোট ছোট দু একটা কথার মধ্যে দিয়ে আমরা বুঝে নেবার চেষ্টা করছি যে মোডালিটি অফ সেবা কোয়ালিটি করতে গেলে একটা পাবলিক মানুষের কি দৃষ্টিভঙ্গি। তার একটা জিনিস আমাদের একটা রেভলিউশন রয়েছে।